রুই মাছের ডিমে নুন আর লেবুর রস দিয়ে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো যাতে আষ্টে গন্ধটা কেটে যায়। তারপর এতে দিলাম 3 ছোটো চামচ কর্নফ্লাওয়ার আর দিলাম একটা মাঝারি মাপের পেঁয়াজ বাটা, 1 ছোটো চামচ আদা বাটা আর 1 ছোটো চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটা যেহেতু লাল লঙ্কা সেহেতু একটু লালচে হয়েছে। আর দিলাম পরিমাণ মতো নুন। সবগুলোকে এবার খুব ভালো করে মেখে নিতে হবে। মাছের ডিমের বড়া বা মাছের ডিমের বড়ার তরকারি তো অনেকেই খেয়েছেন। এই ভিডিওটা পুরোটা দেখে বলুন তো এই পদটা কখনো খেয়েছেন কি না? এতে মেশাতে হবে 1 ছোটো বাটি খই। এই খইটা মেশালে দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। এই বড়া হবে একদম নরম তুলতুলে। অনেকেই বড়া ভাজলে ভীষণ শক্ত হয়ে যায়, এরকমভাবে বড়া ভেজে দেখবেন ভীষণ নরম হবে। Tomato sauce, vinegar, soya sauce আর চিলি সস, সাথে অল্প চিনি, এই দিয়ে একটা সস রেডি করে রেখে দিলাম, এটা পরে লাগবে। এবার বড়াগুলো ছোট ছোট করে ভেজে নিতে হবে এক এক করে। এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। ওই তেলেই দিয়ে দিলাম গোলমরিচ আর 8-10 কোয়া রসুন একদম কুচিয়ে নিয়েছি সেটা। রসুন দিয়ে বেশিক্ষণ ভাজার দরকার নেই, রসুন পুড়ে গেলে স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। এবার দিলাম দুটো মাঝারি মাপের পেঁয়াজ এরকম ডুমো করে কেটে, কোয়াগুলো অবশ্যই ছাড়িয়ে নেবেন এইভাবে সুন্দর করে। পেঁয়াজটা অল্প যখন ভাজা হয়ে আসবে তখন এতে দিয়ে দিলাম জুলিয়ান করে কেটে রাখা আদা, মানে আদার কুচোনো, একটু লম্বা করে কাটবেন আদাটা, একদম মিহি করেও কুচিয়ে দেবেন না বা বেটে দেবেন না। দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আপনারা ঝালটা আপনাদের মতো করে দেবেন। আর দিলাম ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম। সবগুলো একটু ভেজে নিয়ে অল্প আঁচেই আমি এটাকে করছি। এবারে দিলাম টমেটো। টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ একদম ডুমো করে সমান করে কেটে নেবেন।
এমনভাবে নাড়বেন বা এমন পর্যায়ে অবধি রান্না করবেন যাতে কোনোটাই গলে না যায়। আনাজগুলো কামড়ালে যেন একটা শক্ত ভাব থাকে। এবার এতে মিশিয়ে দিলাম ভেজে রাখা মাছের ডিমগুলো। এই ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। দিয়ে দিলাম তৈরি করে রাখা সসটা। আবার ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে দেবেন, তাহলে যখন যা আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। এবার পরিবেশনের সময় উপর থেকে একটু আদার কুচি আর শুকনো খোলায় ভেজে রাখা সাদা তিল দিয়ে পরিবেশন করুন মাছের ডিমের এই নতুন পদটি। আর এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।